এদিকে 2 নভেম্বর ঘিরে আওয়ামী লীগের ভয়ানক প্ল্যান, এবার 7 লক্ষ গেরিলা দিয়ে ঢাকা দখলের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে দলটি। এরই মধ্যে আগামী মাসের 2 তারিখে ডক্টর ইউনূসের কবর রচনা করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ দলটি।
গণভোটে যদি জুলাই সনদ পাশ হয় তাহলে নাকি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যেতে পারে, এছাড়া তো তত্ত্বাবধায়ক সরকার সম্ভব হবে না। মানে জুলাই সনদ, গণভোট, তার মানে সরকার গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তার মানে নভেম্বর মাসে গণভোট হতে যাচ্ছে, তার মানে গণভোট হবার পর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা সরকার ভাবছে, যেই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষ উপদেষ্টারা থাকবেন, ছাত্র উপদেষ্টারা বাদ পড়বেন, তাহলে আসিফ নজরুলরা থাকবেন, যাদেরকে বিএনপি পরামর্শ দিয়ে তদবির করে উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছে।
ফটোটা একটু ভালো করে দেখিনি, চেহারার মধ্যে একটা ভাব আছে, মোস্টুসের মধ্যে একটা পাঠান টাইপের ভাব আছে, আর ব্যক্তিটার নাম হচ্ছে অ্যাডভোকেট ফয়জুল করিম কলিজা। এই মুহূর্তে সারা বাংলাদেশে এত 15 বছর যারা আওয়ামী লীগের নাম টাম নিয়ে বা বিভিন্ন পথকমড়ি বাগাইয়া সুবিধা নিছে, লুটপাটও চালাইছে, নৈতিক অনৈতিক কর্মকাণ্ড অনেকেই করছে, সবাই এখন ধরেন আওয়ামী লীগের ট্যাক্স সরাইয়া বিএনপি হওয়ার জন্য যখন প্রচেষ্টা চালাচ্ছে, তখনই ব্যতিক্রম এক ঘটনা ঘটল।
রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সবচেয়ে সংগঠিত শক্তি সেনাবাহিনী এখন প্রশ্নের মুখে। সাম্প্রতিক ঘটনাগুলো দেখে মনে হচ্ছে সেনাবাহিনীকে পদ্ধতিগতভাবে দুর্বল করে ফেলা হচ্ছে। তাদের অফিসারদের আদালতে হাজির করা, গণমাধ্যমে অপমান করা, এমনকি সিভিল আদালতে বিচার আয়োজনে এসব কিছুই এমনভাবে সাজানো যেন বাহিনীটি আর রাষ্ট্রের মূল স্তম্ভ না থাকে, বরং এক প্রান্তিক সন্দেহভাজন দল হয়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে 2 নভেম্বর ঘিরে আওয়ামী লীগের ভয়ানক প্ল্যান, এবার 7 লক্ষ গেরিলা দিয়ে ঢাকা দখলের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে দলটি। এরই মধ্যে আগামী মাসের 2 তারিখে ডক্টর ইউনূসের কবর রচনা করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ দলটি।
5ই ডিসেম্বরে দেশে ফিরছে দেশ ত্যাগ করা আওয়ামী লীগের সর্বস্তরের নেতারা। হ্যাঁ, ফেরার মতো সব কাজই আওয়ামী লীগ শুরু করেছে, খুব ভালোভাবেই।
গণভোটে যদি জুলাই সনদ পাশ হয় তাহলে নাকি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা যেতে পারে, এছাড়া তো তত্ত্বাবধায়ক সরকার সম্ভব হবে না। মানে জুলাই সনদ, গণভোট, তার মানে সরকার গণভোটের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তার মানে নভেম্বর মাসে গণভোট হতে যাচ্ছে, তার মানে গণভোট হবার পর একটা তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা সরকার ভাবছে, যেই তত্ত্বাবধায়ক সরকারের নিরপেক্ষ উপদেষ্টারা থাকবেন, ছাত্র উপদেষ্টারা বাদ পড়বেন, তাহলে আসিফ নজরুলরা থাকবেন, যাদেরকে বিএনপি পরামর্শ দিয়ে তদবির করে উপদেষ্টা পরিষদে ঢুকিয়েছে। জামায়াত ইসলামী, বিএনপি, এনসিপি, মানে বাংলাদেশের তিন শক্তিশালী পরাক্রমশালী ইউনূসের প্রিয় তিন দল, এদের মধ্যকার কৃত্রিম কাইজ্জা, একজন আরেকজনের বিরুদ্ধে এটা বলবেন ওটা বলবেন, এই অভিযোগ করবেন ওই অভিযোগ করবেন, এবং তারপর পরই গিয়ে হাজির হবেন খাজা বাবার দরবারে যমুনায়। এবং যমুনায় গিয়ে তারা রাজা মহাশয়কে কুর্নিশ করে আবারও সম্পূর্ণ আনুগত্য প্রকাশ করে আসবেন এবং জানিয়ে আসবেন যে এই রাজা মহাশয়ের আশীর্বাদের হাত যদি তাদের ওপর থেকে উঠে যায় এবং রাজা মহাশয় যদি সরে যান তাহলে দেশ কত বড় বিপদে পড়বে এবং তার হাতেই আছে সকল সমস্যা সমাধানের চাবিকাঠি। দেখেন, বিএনপি যখন মঙ্গলবার দিন যমুনায় হঠাৎ রওনা হলো, তাদের তিন হেভিওয়েট নেতা সহ স্থায়ী কমিটির তিন নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, এরা যখন রওনা হলেন এবং সংবাদ মাধ্যমে খবর বেরিয়ে এলো যে তারা প্রশাসনে বিভিন্ন পক্ষপাত দুষ্ট নিয়োগ নিয়ে, জামায়াতের প্রভাব নিয়ে অত্যন্ত চিন্তিত এবং এসব বিষয়ে আলাপ করতেই প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন, তখন আসলে বুঝতে বাকি থাকে না যে এর পরপরই জামায়াতে ইসলামী, এনসিপি এরাও যমুনায় গিয়ে হাজির হবেন। এবং দয়া করে অবাক হবেন না, আগের প্রথা যদি স্মরণ করতে পারেন তাহলে দেখবেন যে আজ হয়তো বামপন্থী দলগুলোকে একসঙ্গে করে, ইসলামপন্থী দলগুলোকে একসঙ্গে করে, তারপর মার খাওয়ার পর থেকে বিপি নুরুল হক নুরুর দলটিও এই সুযোগ পাচ্ছে। এরকম নানা ঝাঁকে ঝাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস যমুনায় হয়তো আরো অনেক রাজনৈতিক দলকে সাক্ষাৎ দেবেন। আসলে রাজনৈতিক দলগুলো যে বেঁচে আছে, টিকে আছে এবং তারা যে কত গুরুত্বপূর্ণ সেটা একমাত্র এই ডক্টর ইউনূসের দরবারে আর না হলে তারই সৃষ্ট আলী রিয়াজের দরবারে গেলেই তারা বারবার অনুভব করেন। কাজেই নানা রকম ছুতো নাতায় তারা গিয়ে হাজির হন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে যে সেসব উদ্বেগের প্রশ্নের কোনো জবাব দেন তার কোনো নমুনা অবশ্য পরবর্তীতে সংবাদ সম্মেলনে যখন এসে তারা কি কি বলেছেন প্রধান উপদেষ্টাকে সে কথা বলেন তখন পাওয়া যায় না। কারণ মনে আছে তো আপনাদের, অনেক অনেক মাস আগে, সম্ভবত গত মে মাসের দিকে মাহমুদুর রহমান মান্না সংবাদ মাধ্যমের সামনে বলেই ফেলেছিলেন যে প্রধান উপদেষ্টা তো কোনো কথার কোনো জবাব দেন না, তিনি শুধু উদ্বেগগুলো শোনেন, প্রশ্নগুলো শোনেন আর মৃদু হেসে আমাদের বিদায় দিয়ে দেন। তো ওই হাসিটুকু দেখতেই আসলে রাজনৈতিক দলগুলো বারবার গিয়ে দেখে আসে যে রাজার গুড বুকে, রাজার তালিকায় তারা এখনো আছে কিনা। কারণ এই নিরাপত্তাহীনতার একটা বড় কারণ রাজনৈতিক দলগুলোও জানে। তারা একদিকে যেমন বুঝতে পারছে না যে তারা কি নির্বাচন চায়, এই যে বিএনপি এত নির্বাচন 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 করছে, কিন্তু বিএনপি জানে যে এমনকি তাদের নেতা তারেক রহমানের দেশে আসতে তারা বুলেট প্রুফ গাড়ি কিনেছে বটে, অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করেছে বটে, কিন্তু শেষ পর্যন্ত তাদের নেতা তারেক রহমান তফসিল ঘোষণার পর আসতে পারছেন কিনা, তফসিলটা আদৌ ঘোষিত হচ্ছে কিনা, নাকি তার আগে গণভোট হয়ে জাতীয় নির্বাচনের বিষয়টি আরো বিলম্বিত হয়ে যাচ্ছে, এই প্রত্যেকটা বিষয় আসলে শেষ পর্যন্ত নির্ভর করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। বিএনপি নেতৃবৃন্দ গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবদার করেছেন যে অন্তর্বর্তী সরকারকে এখন নাকি কেয়ারটেকার সরকারের মতো হয়ে যেতে হবে, তত্ত্বাবধায়ক সরকারের মতো হয়ে যেতে হবে, খুব নিরপেক্ষ হয়ে উঠতে হবে।
তো ডক্টর ইউনূস যখন বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে দেখা করেছেন তখন তিনি এমন সব উপদেষ্টাদের নিয়ে হাজির হয়েছেন, আসিফ নজরুল, আদিলুর রহমান শুভ্র, ওয়াহিদুদ্দিন মাহমুদ, যে তিনজনই বিএনপির পরামর্শে বিএনপির তদবিরে উপদেষ্টা পরিষদে ঢুকতে পেরেছেন। কাজেই ডক্টর ইউনূস প্রথমেই ওই আলাপের একরকম বলে না যে প্রথম রাতেই বিড়াল মেরে দিয়েছেন। তারপর ডক্টর ইউনূস বলে দিয়েছেন যে নিরপেক্ষ অবশ্যই হবেন তিনি, এবং নিরপেক্ষ হওয়ার আশ্বাস হিসেবে তিনি বিএনপিকে কিন্তু কালকে একটা কথা বলেছেন, যেটা অন্তত বিএনপি বেরিয়ে সংবাদ সম্মেলনে বলেছে। তার মানে বিএনপিকে অন্তত তিনি কোনো মন্তব্য করেছেন বিএনপির উদ্বেগের জবাবে। তিনি বলেছেন প্রশাসন তিনি দেখবেন নির্বাচনের আগে, কাজেই সেই সময়ে কোনো ডিসি এসপি পদ নিয়ে বা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদ নিয়ে বিএনপির এখন চিন্তা করার দরকার নেই। ভাবেন তো নির্বাচন ফেব্রুয়ারি মাসে, যদি সত্যি ডক্টর ইউনূস এবং বিএনপি বিশ্বাস করে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন, তাহলে এখন কেন প্রশাসনিক নিয়োগ নিয়ে বিএনপির অস্বস্তি থাকবে বা অভিযোগ থাকবে? অভিযোগ বা অস্বস্তি জামায়াতে ইসলামীর বা কেন থাকবে? জামায়াতে ইসলামীও তো কদিন আগে রীতিমতো সৈয়দ মোহাম্মদ তাহের, জামায়াতে ইসলামীর নায়েবে আমির, তিনি জনসভায় বক্তৃতা দিয়ে বলে ফেললেন যে কোন কোন উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সভায় কি কি বলে, আর বলে বলে প্রধান উপদেষ্টাকে ভুলভাল কি বোঝায় সব নাকি তাদের কাছে রেকর্ডিং আছে। মানে তিনি সরাসরি বললেন যে বিএনপি ঘনিষ্ঠ কোন উপদেষ্টারা কি ধরনের আলাপচারিতা করেন উপদেষ্টা পরিষদের বৈঠকে, তার রেকর্ডকৃত দলিল তাদের কাছে চলে এসেছে। এবং তারা এই সর্বসাম্প্রতিক 3 সপ্তাহ খালি রাখার পর, এবং এর আগে একটা বড় ধরনের আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ার পারস্পরিক ঘুষ নিয়ে, মানে তাদের মধ্যে ঘুষ নিয়ে বখরা নিয়ে একটা বড় বাদানুবাদের পর এক জনপ্রশাসন সচিবকে সরিয়ে 3 সপ্তাহ পরে যে জনপ্রশাসন সচিব বসালেন ডক্টর ইউনূস, সেটা নিয়ে সরাসরি জনসভায় আপত্তি তুললেন নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, এবং তিনি বললেন ওই লোক ছাত্র জীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তাহলে দেখেন, ওই যে বলছিলাম যে জনসভায় বাইরে তারা নানা রকম অভিযোগ করবেন, কাইজ্জা করবেন, কিন্তু যখন ডক্টর ইউনূসের কাছে উপস্থিত হবেন তখন তারা সুনির্দিষ্ট কোনো অভিযোগ তুলে ধরবেন না, তখন তারা ওই আশ্বাস পেয়ে চলে আসবেন।
ফটোটা ভালো করে দেখিনি, চেহারার মধ্যে একটা ভাব আছে, মোস্টুসের মধ্যে একটা পাঠান টাইপের ভাব আছে। আর ব্যক্তিটার নাম হচ্ছে অ্যাডভোকেট ফয়জুল করিম। কলিজা। এই মুহূর্তে সারা বাংলাদেশে এত 15 বছর যারা আওয়ামী লীগের নাম টাম নিয়ে বা বিভিন্ন পথকমিটি বাগাইয়া সুবিধা নিছে, লুটপাটও চালাইছে, নৈতিক অনৈতিক কর্মকাণ্ড অনেকেই করছে, সবাই এখন ধরেন আওয়ামী লীগের ট্যাক্স সরাইয়া বিএনপি হওয়ার জন্য যখন প্রচেষ্টা চালাচ্ছে, তখনই ব্যতিক্রম এক ঘটনা ঘটলো। আমাদের গতকালকে দেখলাম যে জিয়াউর রহমান সরকারের তৎকালীন সময়ে স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার ফজলুর করিমের ছেলে বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম, তিনি আওয়ামী লীগে যোগ দিয়ে বসলেন। আর সোশ্যাল মিডিয়াতে এটা অনেকে বলছেন যে ভুয়া, অনেকে বলছেন সঠিক, ঘটনাটা কিন্তু সঠিক। আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য দিয়েছে যে তিনি গত 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাথেও যুক্ত ছিলেন। তো কেন আওয়ামী লীগের এই দুর্দিনে বিএনপি থেকে, যেখানে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে এক ধরনের নিশ্চিত অবস্থান আছে, তিনি কেন ভাই বিএনপি ছাড়া আওয়ামী লীগে আসলেন? তো তার একটাই বক্তব্য আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল, ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক আর নেতৃত্বটা। ৫ই আগস্টের পর মানুষের যে স্বপ্ন ছিল, চেতনা ছিল, এক বছর পেরিয়ে গেছে, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে, স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে। তাকে প্রতিহত করার জন্যই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি। শেখ হাসিনা প্রকৃত দেশপ্রেমিক, বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল। আমি আওয়ামী লীগে যোগ দিয়ে নিজেকে গর্বিত মনে করছি। তবে কি পদ্ধতিতে, কার মাধ্যমে তিনি আওয়ামী লীগে যোগ দিলেন, এই প্রশ্নের কিন্তু উত্তর পাওয়া যায়নি। এদিকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলছেন, বিএনপিতে এই ফয়জুল করিম মুবিনের কোনো পদ নেই, এছাড়া তার মাথাও ঠিক নেই, কাজেই তার আওয়ামী লীগের যোগদানের কোনো গুরুত্ব নেই। এটা আবার আরেকটা চাঞ্চল্যকর বক্তব্য যে ওনার মাথা ঠিক নেই, তিনি কি পাগল হয়ে গেছেন? দলীয় পদ নাই থাকতে পারে, আগে ছিল, বিষয়টাকে এরকম। তো এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটু ধরেন নানান বক্তব্য আছে যে তার এলাকা কোনটা, তিনি কোন এলাকার মানুষ। আমরা কিন্তু গণমাধ্যমে স্পষ্ট এটার কোনো তথ্যপাত্র আমি খুঁজে পাই নাই। বার্তাবাজার যেই নিউজটা করছে এখানে কোন এলাকার ঘটনা আমি সেটাও জানি না। তবে এই ঘটনা যারা দেখছেন, আমার ধারণা বার্তাবাজারও তারা যারা নিউজ করেন বুঝে শুনে নিউজ করেন, কিন্তু মূলধারার গণমাধ্যমে নিউজটা ওইভাবে কাভার হয় নাই। জাগো নিউজের নামে যেটা কাভার হয়েছে, আমি এটারও একটা প্রতিবেদন দেখলাম। এর পাশাপাশি প্রথম সারির গণমাধ্যম সমকালও আমি এই নিউজটা দেখেছি, তবে কোথাও বেশি বিস্তারিত পাইনি। তবে যতদূর আমি ঘাটাঘাটি করলাম যে ওনার বাড়ি সম্ভবত কিশোরগঞ্জে, তিনি কিশোরগঞ্জের বাসিন্দা। তো বাংলাদেশের অনেক জায়গায় এটা হয়, আমি বলি এখন হয় কি, ধরেন বিএনপি যখন দুঃসময় ছিল অনেকে বিএনপির পিছনে দৌড়াইছে, তাদের জন্য জেল খাটছে, জুলুম হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে। কিন্তু এখন যখন ক্ষমতায় আসার একটা চান্স হয়েছে, বিদেশ থেকে, শহর থেকে উইরা উইরা প্লেনে করে টাকা ডলার, হ্যাঁ ভান্ডেল নিয়ে এলাকার মধ্যে আসতেছে, পিছনে পাবলিক পাচ্ছে, আর সেন্ট্রালের সাথে বা উপরের মহলের সাথে যোগাযোগটা ভালো হচ্ছে, কমিটি টমিটি হয়ে যাচ্ছে। যারা তেগি নেতা কর্মী ছিল তারা অনেকেই জায়গা পাচ্ছে না, আর এজ এ রেজাল্ট অনেকের মধ্যে প্রচন্ড অভিমান, হয়তোবা তিনি তাদের মধ্যে একজন। কারণ আমি আওয়ামী লীগের সময় দেখছি যারা দলের তেগি নেতা কর্মী এদেরকে আওয়ামী লীগ দূরে রাখছে, চোর বাটপার, ম্যাক্সিমাম লুটপাটকারী, তারপর হচ্ছে ধরেন হাইব্রিড, এদের আধিপত্য দলের মধ্যে ছিল। অ্যাজ এ রেজাল্ট দিন শেষে যখন দলের দুর্দিন তখন কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ তারা তবে সুবিধা নিতে আসছে। তো বিএনপির মধ্যেও গেল 15 থেকে 17 বছর যারা মূল রাজপথের কর্মী ছিল, এই জিনিসগুলো আওয়ামী লীগ বিএনপিতে হয়, জামাতে কিন্তু এটা হয় না। আপনি দেখবেন জাতীয় পার্টিতে হয়, জামাতের এই জায়গাটা একটু ভিন্ন। তো স্বাভাবিকভাবে অনেক নেতাকর্মীর মনে ক্ষোভ থাকে, যার এত বছর রাজনীতি করলাম, এই করলাম, সেই করলাম, দিন শেষে এখন এলাকার মধ্যে একটা পোস্ট পদবি পাইলাম না, যা একদম আওয়ামী লীগের যোগ দিয়ে দিই, এরকমও হইতে পারে। কিশোরগঞ্জের কারা এই খবরটা জানেন আর একটু কমেন্টে জানান।
রাষ্ট্র হিসেবে বাংলাদেশের সবচেয়ে সংগঠিত শক্তি সেনাবাহিনী এখন প্রশ্নের মুখে। সাম্প্রতিক ঘটনাগুলো দেখে মনে হচ্ছে সেনাবাহিনীকে পদ্ধতিগতভাবে দুর্বল করে ফেলা হচ্ছে। তাদের অফিসারদের আদালতে হাজির করা, গণমাধ্যমে অপমান করা, এমনকি সিভিল আদালতে বিচার আয়োজনে এসব কিছুই এমনভাবে সাজানো যেন বাহিনীটি আর রাষ্ট্রের মূল স্তম্ভ না থাকে, বরং এক প্রান্তিক সন্দেহভাজন দল হয়ে যায়। এতে কেবল বাহিনীর মর্যাদা নষ্ট হচ্ছে না, রাষ্ট্রের সার্বভৌমত্ব অস্তিত্ব হুমকির মুখে পড়ছে। চলুন বিস্তারিত কথা বলি এটা নিয়ে। এই ঘটনা হঠাৎ করে ঘটে যায়নি, ধাপে ধাপে সবকিছু তৈরি হয়েছে। আগে পুলিশকে অকার্যকর করা হলো, তারপর অন্যান্য সশস্ত্র বাহিনীর উপর নানা অজুহাতে চাপ বাড়ানো হলো। এখন এসেছে সেনাবাহিনীর পালা। একসাথে সবকিছু করা সম্ভব নয়, তাই এটা করা হচ্ছে ধীর গতিতে, যেন মানুষ অভ্যস্ত হয়ে যায়। মাঝে মাঝে সরকার বা ইউনূসের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয় আর গ্রেপ্তার হবে না, পরিস্থিতি স্বাভাবিক থাকবে। কিন্তু এই আশ্বাস কাগজের মতো ভঙ্গুর। কয়েকদিন শান্তি, তারপর আবার নতুন অভিযোগ, নতুন গ্রেপ্তার, নতুন নাটক। এতে সেনাবাহিনীর ভেতরে ভয়, সন্দেহ, অস্থিরতা তৈরি হয়েছে। এই অস্থিরতাই হয়তো তাদের চাওয়া। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা এখন গোপন কিছু নয়, সবাই জানে। কিন্তু সেটা ঠেকাতে যে নাটক চলছে, তার প্রথম দৃশ্য শুরু হয়েছে সেনাবাহিনীকে ঘিরে। একদিকে কর্মকর্তাদের গ্রেপ্তার, অন্যদিকে দ্রুত বিচার এবং শাস্তির আয়োজন। এতে একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে। পরে বলা যাবে নির্বাচন করার মতো পরিস্থিতি নেই, এটাই উদ্দেশ্য। এভাবেই দেশের রাজনৈতিক কাঠামো ভেঙে দিয়ে একটি নতুন বাস্তবতা তৈরি করা হচ্ছে, যেখানে সেনাবাহিনী ভীত, দুর্বল, আর দেশের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে। এই অন্য কেউ কারা তা নিয়ে এখনো অনেকে মুখ খুলতে ভয় পান, কিন্তু ইঙ্গিত দিয়ে দেন। গত কয়েক মাসে পাকিস্তানের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা একের পর এক বাংলাদেশে এসেছেন। তাদের মধ্যে আইএসআই সদস্যরা রয়েছে। স্বাধীনতার পর পাকিস্তান সেনাবাহিনীর এমন সফর আগে কখনো হয়নি, এমনকি বিএনপি জামায়াত সরকারের আমলেও নয়। তারা এসেছে, দেখা করেছে ইউনূসের সঙ্গে, দেখা করেছে সেনাপ্রধানের সঙ্গে। এসব বৈঠকের বিষয়বস্তু কেউ জানে না। কিন্তু এত কিছুর মধ্যে একটা প্রশ্ন আসলে উল্লেখ করতেই হয়, বাংলাদেশ কি আবার এমন এক চক্রে ঢুকে পড়ছে যেখানে দেশের সেনাবাহিনীকে ভেঙে দিয়ে রাষ্ট্রের নিয়ন্ত্রণ জঙ্গিবাদী শক্তির হাতে তুলে দেওয়া হবে? ইতিহাসে এর আগে কি এমন হয়েছে কোথাও? আমরা আফগানিস্তানের কথা জানি, সিরিয়া বা ইরাকের কথা মনে করি। সেখানে বিদেশি শক্তি যুদ্ধ শেষে ক্ষমতা দিয়েছে এমন এক গোষ্ঠীর হাতে যারা জঙ্গিবাদের প্রতীক। তাদের প্রথম টার্গেট ছিল সেনাবাহিনী। একবার সেই বাহিনী ভেঙে গেলে পুরো দেশে তাদের দখলে চলে গেছে বা চলে যায়। বাংলাদেশে এখন যে প্রক্রিয়া চলছে তা ভয়ঙ্কর ভাবে সেই কৌশলের মতো, ইরাকের মতো, সিরিয়ার মতো, আফগানিস্তানের মতো সেনাবাহিনীকে সরিয়ে দিয়ে একটা মিলিশিয়া বাহিনীর হাতে ক্ষমতা তুলে দেওয়া। আগে পুলিশের বিশ্বাসযোগ্যতা ধ্বংস করা হয়েছে, তারপর সেনাবাহিনীর শৃঙ্খলা ভাঙা হয়েছে, শেষে দেশের নিয়ন্ত্রণ অচেনা শক্তির হাতে তুলে দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। একটি বাহিনীর শক্তি তার অস্ত্রে নয়, তার শৃঙ্খলায়। আজ সেই শৃঙ্খলার উপর হাত দেওয়া হয়েছে। সেনা কর্মকর্তাদের নিয়ে প্রকাশ্যে অপমান করা হচ্ছে, সামাজিক মাধ্যমে তাদেরকে ব্যঙ্গ করা হচ্ছে, সেনাপ্রধানকে হুমকি দেওয়া হচ্ছে, অফিসারদের তুইতোকারি করে হেয় করা হচ্ছে। এসব দেখে বাহিনীর ভেতর মনোবল নষ্ট হচ্ছে, বিভাজন তৈরি হচ্ছে। এই বিভাজনই সবচেয়ে বড় ভয়ঙ্কর, কারণ শত্রু যদি বাহিনীর বাইরে থাকে তাকে মোকাবেলা করা যায়, কিন্তু শত্রু যদি বাহিনীর ভেতর ঢুকে পড়ে তখন প্রতিরোধ অসম্ভব হয়ে পড়ে। যে কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের বিচার হওয়া উচিত, কিন্তু সেটা হতে হবে সামরিক আদালতে। সামরিক বাহিনীর নিজস্ব আইন আছে, সেটা অনুসারে দেশদ্রোহ, রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড কিংবা সেনা শৃঙ্খলা ভঙ্গের মতো অপরাধের বিচার হয়। কিন্তু 1975 সাল থেকে 1980 সাল পর্যন্ত এমন শত শত বিচার হয়েছে। তখনকার সরকারগুলো সামরিক আইনের মাধ্যমে সেটা করেছে। আজ হঠাৎ কেন বেসামরিক আদালতের আশ্রয় নিতে হবে?
এটা আইনের প্রয়োগ নয়, বরং শৃঙ্খলা ভাঙার রাজনৈতিক সিদ্ধান্ত। এখন যদি শত শত অফিসারকে বেসামরিক আদালতে আনা হয়, তাহলে ভবিষ্যতে এই ধারাটা কেউ থামাতে পারবে না। একদিন দেখা যাবে সেনাবাহিনী নামের প্রতিষ্ঠানটা বিলুপ্ত করে দেওয়া হয়েছে। যে বাহিনী ৭১-এ পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল, সেই বাহিনী আজ অপমানিত। দেশের মানুষ প্রশ্ন করছে, এটা কি সেনাবাহিনীকে ধ্বংস করার কোনো পরিকল্পনা? যদি বাহিনী দুর্বল হয় তাহলে জঙ্গিবাদ রাষ্ট্র ক্ষমতা দখল করতে সময় নেবে না মোটেও। আজকে যেসব ইঙ্গিত দেখা যাচ্ছে, রাষ্ট্র সেদিকে এগুচ্ছে। আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীগুলোর সদস্যরা বিনা বাধায় বাংলাদেশে ঢুকছে বলে আমরা জানি এবং অভিযোগও আছে। তারা প্রস্তুতি নিচ্ছে। তারা জানে তাদের প্রধান বাধা এই সেনাবাহিনী এবং পুলিশ। তাই এখন তাদের লক্ষ্য এই দুই বাহিনীকে অকার্যকর করে দেওয়া। জুলাই আগস্টের ঘটনাগুলোর দিকে যদি চোখ ফেরাই, তাহলে আমরা শুনতে পাই যে তরুণ সেনা অফিসাররা তখন জনগণের উপর গুলি চালায়নি, কিন্তু বিষয়টি সেনাপ্রধান রাজনৈতিকভাবে সামলে দেন। কেন এমন হয়েছিল তা কেউ ব্যাখ্যা দেয়নি। আবার প্রশ্ন উঠেছে, কেন গণভবনের নিরাপত্তায় বিমান বাহিনীকে বাধা দেওয়া হয়েছিল? কেন শেখ হাসিনাকে সরানোর খবর সেনাপ্রধানের অজানা ছিল? এসব প্রশ্নের উত্তর একদিন আসবে, কিন্তু এখন যেটা স্পষ্ট তা হলো দেশের সামরিক কাঠামো ভেতর থেকে ভেঙে পড়েছে, তছনছ হয়ে গেছে। আর যারা বলছে সেনাবাহিনীকে নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, তারা হয়তো ভুল করছে। এই বাহিনী কেবল একটা প্রতিষ্ঠান নয়, একটি রাষ্ট্রের মেরুদণ্ড। একে দুর্বল করে দিলে দেশ রক্ষা করা যাবে না। বাহিনীকে ধ্বংস করে যারা ক্ষমতায় টিকে থাকতে চায় তারা বুঝে না, একবার সেনাবাহিনী ভেঙে গেলে আর কোনো সরকারই নিরাপদ থাকবে না। তখন রাষ্ট্র থাকবে, কিন্তু সেটা হবে কাগজের ওপর একটি নামমাত্র সত্তা, যেখানে আইন, নিরাপত্তা, বিচার সবকিছু নিয়ন্ত্রণ করবে উগ্রপন্থী এবং তাদের পৃষ্ঠপোষক বিদেশি শক্তি। বাংলাদেশের সেনাবাহিনী নিখুঁত নয়, কেউ বলে নাই। বাংলাদেশের সেনাবাহিনীর অনেক ভুল আছে, ব্যর্থতা আছে, অপরাধ আছে, কিন্তু তাদের প্রতি অবিশ্বাস এবং অপমান শুধু বাহিনী নয়, পুরো জাতিকে দুর্বল করছে। যে বাহিনী স্বাধীনতার প্রতীক, তাকে যদি ধ্বংস করা হয় তাহলে দেশও ধ্বংস হবে। এখন সময় ভয় পাওয়ার নয়, সময় ভাববার। যারা বাংলাদেশটাকে ভালোবাসেন তাদের সবার সামনে এখন একটাই প্রশ্ন, আমরা কি আমাদের দেশের সেনাবাহিনীকে হারাতে দেব, হারতে দেব, আর তার সঙ্গে হারাবো নিজেদের সার্বভৌমত্ব, স্বাধীনতা? দেশটা কি তাহলে জঙ্গিদের দখলে চলে যাবে? সেনাবাহিনী শেষ, জঙ্গিদের বাংলাদেশ, এই স্লোগান নিয়ে কি আগাচ্ছে ইউনূস? আপনাদের কি মনে হয় বলেন তো? আমার তো এটাই মনে হয়, আমি তো এটাই দেখতে পাচ্ছি। ভালো থাকবেন সবাই।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।